আসসালামু আলাইকুম। একটা সময় ছিল যখন গাজাকে পৃথিবীর সবচেয়ে বড় উন্মুক্ত জেলখানা বলা হতো। ঘনবসতিপূর্ণ এই ছোট্ট ভূমিটি প্রায় সম্পূর্ণভাবে ইসরায়েলি অবরোধে আবদ্ধ। এখানে প্রায় ২০ লক্ষ মানুষ সীমিত সম্পদ আর অবরুদ্ধ জীবনের শৃঙ্খলে বন্দী। তবে সাম্প্রতিক ঘটনাবলীর কারণে গাজা চিত্র হয়ে উঠেছে আরও ভয়াবহ। এখন এই অঞ্চলটি পৃথিবীর সবচেয়ে বড় উন্মুক্ত কবরস্থানে পরিণত হয়েছে। বিস্তারিত তথ্যের জন্য এই ভিডিওটির পুরোটি দেখুন। গাজা এখন আর দুর্ভিক্ষের দ্বার প্রান্তে নেই, বরং দুর্ভিক্ষ সেখানে চলছে এবং হাজার হাজার মানুষ, এমনকি লাখো মানুষ সেই দুর্ভিক্ষের ভুক্তভোগী। অভিযোগ আছে, ফিলিস্তিনিদের বিরুদ্ধে ক্ষুধাকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে ইসরায়েল। জাতিসংঘের খাদ্য নিরাপত্তার দুর্ভিক্ষের তিন মানদণ্ডের মধ্যে ইতোমধ্যে পূরণ হয়েছে দুটি। তৃতীয় মানদণ্ড যেটি, অর্থাৎ অনাহারে মৃত্যুর হার, সেটিও ইতিমধ্যে পূরণ হবার পথে। ১৫,৫০০ শিশু এবং ৪২,০০০ ফিলিস্তিনিকে হত্যার পর বাকিদেরকে অনাহারে রেখে মেরে ফেলা হচ্ছে। তাদের স্বাস্থ্য পরিস্থিতি এমন পর্যায়ে গিয়েছে যে তারা হয়তো আর কোনোদিনই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন না। ইসরায়েলিরা নিরস্ত্র ফিলিস্তিনিদের উপরে যেই বর্বর আচরণ করে চলেছেন, এমন নজির পৃথিবীতে আর নেই। হলোকাস্টের সময় নাৎসিরা ইহুদিদের সাথে যে আচরণ করেছিল, এটিই হতে পারে তার একমাত্র তুলনা। গাজার সমস্ত বাসভবন ধ্বংস করা হয়েছে, মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। যেগুলো বাকি রয়েছে সেগুলো মোটেও নিরাপদ নয়। সড়কগুলো ব্যবহারের অনুপযোগী, বিদ্যুৎ নেই, পানি নেই, চারদিকে যতদূর চোখ যায় কেবল ধ্বংসস্তূপ, আর সেই ধ্বংসের নিচে চাপা পড়ে থাকা লাশের গন্ধে আকাশ বাতাস ভারী। সব হাসপাতালে বোমাবর্ষণ করা হয়েছে, চিকিৎসকদের হত্যা করা হয়েছে, তাদের উপরে হামলা চালানো হয়েছে। কোনো হাসপাতালে ওষুধ নেই, চিকিৎসার উপকরণ নেই, আহতদের চিকিৎসা দেওয়ার কোনো উপায় নেই। কয়েক সপ্তাহের নিষেধাজ্ঞার পর সামান্য পরিমাণ খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্যের প্রবেশের যে অনুমতি দেওয়া হয়, তখন অভুক্ত ফিলিস্তিনিরা এই সামান্য পণ্যের জন্য সারিবদ্ধভাবে লাইনে দাঁড়ালে তাদের উপরে মেশিন গান থেকে চালানো হয় গুলি। খাবারের আশায় লাইনে দাঁড়ানো মানুষগুলোকে গুলি করে হত্যা করা হয়। তাদের বর্বরতার মাত্রাটা একবার বিবেচনা করে দেখুন। অসংখ্য শিশু অপুষ্টিতে ভুগছে, যাদের কান্না করার মতো শারীরিক শক্তি আর অবশিষ্ট নেই। ইসরায়েল জেনে বুঝে গাজার লক্ষ লক্ষ মানুষকে অভুক্ত রেখেছে, না খাইয়ে তাদের মেরে ফেলা হচ্ছে। একটি পুরো জনগোষ্ঠীকে খাবার না খাইয়ে মেরে ফেলার এই যে উদাহরণ, পৃথিবীর কোনো সভ্যতায় সেটি আর দেখতে পাওয়া যাবে না। ইসরায়েল যুদ্ধ অপরাধ করে চলেছে প্রতিদিন। এটা গণহত্যা, যার মাধ্যমে গাজা বিশ্বের সবচেয়ে বড় কবরস্থানে পরিণত হয়েছে। এখনো কি বিশ্ববাসী শুধু তাকিয়ে তাকিয়ে দেখতে থাকবে আর গদবাঁধা কিছু বুড়ি আউড়ে সান্ত্বনা বাণী খুঁজবে? সভ্যতার পরিচয়, মূল্যবোধ, নৈতিকতাহীন আমরা কি নিশ্চুপ থাকব? ফিলিস্তিনি জনগণ তো আরব, তাহলে এত প্রভাব প্রতিপত্তি সম্পন্ন আরব রাষ্ট্রগুলোর সম্মান কোথায় থাকছে? আমরা কি আমাদের মানবতা বোধ হারিয়ে ফেলেছি? গাজার এই মানবিক সংকট উন্নয়নে মানুষ হিসাবে আমাদের করণীয় কি? বিশ্ব সভ্যতা কি ভূমিকা রাখতে পারে গাজার এই নিরপরাধ ২০ লক্ষ মানুষের জীবন বাঁচানোর জন্য? আপনি কি মনে করছেন? কমেন্ট করে জানিয়ে দিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, বিশ্ববাসীকে জানিয়ে দিন গাজার দুরবস্থার কথা। আর এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।